হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। একদমই শরীরটা ভালো না, হতে পারে আমার কথাতে তোমরা বুঝতেছো। তা শরীর ভালো না তা কি হয়েছে, party তে তো যাইতেই লাগবো, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিছি। আর শরীর যেহেতু ভালো থাকে না, তা রেডি হওয়ারও এতটা মনে হয় না, তাই যেমনি হোক রেডি হয়ে নিছি তাড়াতাড়ি করে। আর party মানে ক্যাম্পে ফাংশন আছে, তো যাব। এই যে ছুটাছুটি করে ক্যাম্পে সবাই চলে গেছে। আমার মনে হচ্ছে যে সবাই থেকে আমাকেই বরবাদ লাগতেছে, কারণ শরীর দেখতেও ভালো নেই, তার মধ্যে এই রাত্রে দিয়েছে, রাত্রে থাকা মানে আরও ঠান্ডা লাগতেছে, আর এই ঠান্ডায় আরও ধরছে আমার, না গেলেও হয় না, যাইতে তো লাগবো, কারণ একটা দিনই আমরা সবার সাথে গল্প টল্প করতে পারি। তো এক এক করে প্রোগ্রাম হইতেছে, তো এগুলো প্রোগ্রাম ইন্টার কলেজের মানে স্টুডেন্টরা করতেছে, তো খুব সুন্দর প্রোগ্রামগুলো করছে। কিন্তু আমি যদি এখানে গান টান লাগাই তো আমারই আসবো কপিরাইট, তা আমি গান টান তো লাগাইতে পারতাম না। আর এই যে একটা স্যার, স্যার কিন্তু ডান্স করতেছে, ফৌজি কিন্তু, আর এত সুন্দর ডান্স করে, এটা যদি আমি স্পিডে না দিতাম তা কিন্তু ডান্সটা খুব সুন্দর, আমরা খুব মজা নেই। এই স্যার যখন স্টেজে ডান্স করতে আসে আমরা খুব মজা নেই, খুব ভালো লাগে। তো স্যারের ডান্স টান্স শেষ হওয়ার পরে অন্য বাচ্চারা ডান্স করবে। আর ডান্স কি দেখবো, এদিকে শীতে সবাই শুধু বলতেছিলাম এক কাপ এক কাপ চা হইলে খুব ভালো হইতো, মানে এক এক কাপ চা হইতো যদি এখন এক কাপের জায়গায় দুই কাপ হয়ে যেত, তাই এই এই নিয়ে হাসাহাসি করতেছিলাম। এই যে আমরা জিজ্ঞেস করতেছিলাম এক এক কাপ চা, তো ও কইতেছে না আমার তিন কাপ লাগে। আমরা কি প্রোগ্রাম দেখা, আমরা তো এগুলো গল্প করা, তা গল্প গল্প টল্প করতেই তো মজা লাগে না, অনেকদিন পরে সবার সাথে দেখা হয়, গল্প হয়, তখন ভাল লাগে। সবসময় তো আর সবার ঘরে যাওয়াও হয় না, ওইখানে গেলে সবার সাথে মেলামেশা হয়, ভাল লাগে খুব, মনটাও ভাল লাগে। তার মধ্যে যদি অসুখ টসুখ নিয়েও মনে হয় যাই, যতই অসুখ আসুক না কেন যাবো, কারণ গিয়ে গল্প করতে পারবো, ঘরে বসে বসে কী করবো। তারপরে একজন স্যার গান গাইলো, তারপরে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিল। আর খাওয়াতে গিয়ে তো আরও বাপরে ঠান্ডায় আমার মনে হচ্ছিল কি যে করব, সরি। তারপরে গেলাম, নিয়ে খাবারটা নিয়ে আসলাম। আর এত ভিড় ছিল আমি আর ভিডিও করতেও মানে সাহস পাচ্ছিলাম না। আর খাবারটা নিয়ে আসার পর এই যে খাওয়া শুরু শুরু দিদি, অনামিকা দিদি, আমি একসাথেই বসেছিলাম। আর আজকে কিন্তু আবার বরমশাই পরিবেশনে ছিল কিন্তু, তাই পরিবেশনে যেহেতু বরমশাই তা খাওয়াটা তো অনেক ভালোই হবে। খাওয়ার পরে সোজা চলে আসলাম এখানে আগুনের এখানে, কারণ গরম ভাব তো নিতেই হবে এত ঠান্ডার মধ্যে। সবাই মিলে আড্ডা মেরে এখানেই বসেছিলাম, তা পিকনিক পিকনিকের মতো মনে হচ্ছিলো। তারপরে স্যারের জন্য অপেক্ষায় ছিলাম, স্যারও চলে আসলো, এখন ঘর চলে আসবো। Bye bye.